আমার ছেলেরও আজকে জন্মদিন, তো আজকে স্পেশাল ডে এমনিও আমার জন্য।
Ritu is having the premiere of Bela. I am very inspired by the story of Bela.
Madhabi aunty একটা খুব দারুণ কথা বলেছিলেন যে সুখ আমাদের বসিয়ে দেয় আর দুঃখ আমাদের জাগিয়ে দেয়, দুঃখ আমাদের চলতে শেখায়। তো অনেকে ব্যথা বা দুঃখ পেলে জেদটা বা ভালো কিছু করার উৎসাহটা আরো বেড়ে যায়।
বেলাদের জীবন কাহিনী নিয়েই এটা এই ছবিটা করা, তাহলে অন্তত পক্ষে সব মেয়েদের এই ছবিটা দেখা উচিত।
দেখি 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 চলুন।
খেলার মাঠের লোক, ঠিক আছে, অলরেডি হাত পাকিয়েছে, খুব ভালো কিছু ম্যাচ খেলে, এবার বড় ম্যাচ, খেলা থেকে বেলা।
খেলা খেলা থেকে বেলা।
আমি ভীষণ এক্সাইটেড। অনিলাভদার প্রথম ছবি, আর অনিলাভদা শর্মিষ্ঠাদির সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক আমার, তো বা খুব স্বাভাবিকভাবে অনিলাভদা ছবি করছেন, তাতে আমি পাঠ করবো না এটা হতে পারে না।
অসাধারণ একটা গল্প এবং জাস্ট প্রি পুজো রিলিজ। আমি জানি যে সবাই যারা আসবে শপিং করতে তারা একবার না একবার হলেও বেলাকে দেখতে ঢু মারবে। আমি জানি যে এই ছবির মাধ্যমে আরো অনেক দর্শকের কাছে বেলার জীবনের লড়াই পৌঁছে যাবে।
অ্যাকচুয়ালি এটা একটা হ্যান্ড মেড বাটিক, খুব পুরনো। সো I thought Bela দে দেখতে আসছি, বেলা দেখতে আসছি, তো একটা পুরনো কিছু একটা পরে নি।
পুজোর আগে ঋতুর বোধহয় রোজই একটা করে ছবি বেরোয়, আর এমন একটা বিষয় নিয়ে ছবি যেটা বাঙালির কাছে একটা নস্টালজিয়া।
দিদি একটা ডিরেক্টর, সামনে তো পুজো, তার আগে কি এরকম খাওয়া দাওয়া হচ্ছে নাকি না ডায়েট মেনটেন হচ্ছে? এখন বেলা মিষ্টিও হয়ে গেছে, দেখো বেলা মিষ্টিও বানিয়ে দিয়েছে।
আরে এটা এটা অ্যাকচুয়ালি এক লাখ বক্স হচ্ছে কিন্তু এই সতীশ ময়রা থেকে এর প্রমোশনে অ্যাকচুয়ালি এক লাখ বক্স করে যারা এই পুজো অব্দি কিনবেন, এই সমস্ত বেলা সন্দেশ থাকবে আর বেলার একটা ব্র্যান্ডিং থাকছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
ফাটাফাটি হচ্ছে, ফাটাফাটি হচ্ছে।
দেখো,
Bela Mishti, thank you.
আজকে খুব আনন্দের দিন যে মাধবী আন্টি, মানে আমাদের বিশাল যিনি মানে একজন লেজেন্ড, তিনি আজকে আমাদের মধ্যে এলেন এবং আজকে মাধবী আন্টিকে আমরা একটু বেলার রেসিপি করে খাইয়েওছি। আর উনি বলছিলেন যে রেডিও এবং সিনেমার তখন যে ভাগাভাগিটা ছিল, যে সময় পেত না রেডিও শিল্পীরা সিনেমাতে আসছে, সিনেমা শিল্পীরা রেডিওতে, সেটা বলছিলেন। বাট রেডিওর খুব প্রশংসা করছিলেন যে অনেক অনুষ্ঠান তখন হয়েছিল যেগুলো ওনাদের ইন্সপায়ার করতো, বেলাদের কথা স্পেশালি বললেন। আর আজকে আমার ছেলেরও আজকে জন্মদিন, তো আজকে স্পেশাল ডে এমনিও আমার জন্য। আর আজকে একটা মানে কি বলে একটা সাংঘাতিক দিন এই কারণে যে বেলা নিয়ে অনেক দিন ধরে আমরা গবেষণা করছিলাম। বেলাদের মতো এরকম একজন প্রথিতযশা মহিলা যার সম্বন্ধে এত বেশি সেলিব্রেশন হয়নি যদিও, যিনি প্রথম রান্নার বই লিখেছিলেন, প্রথম রান্নার শো করে মানে মহিলা মহলে উনি রেসিপি শেয়ার করেছিলেন। অনেক ওনার ইন্সপিরেশন নিয়ে মানুষ ভাতের হোটেলও খুলেছিল অনেক মেয়েরা। তো আর আজকে আমাদের উৎসাহ দিতে অনুপমজিও এসেছিলেন, অনুপম খেরের ছবি ছিল আজকে তানভি the great. তো ওটা আমি আমাকে উনি ইনভাইট করেছিলেন, তারপর উনি আমার প্রিমিয়ারে এখন ঢুকলেন। আর তার সাথে সাথে আজকে সৌরভ গাঙ্গুলি এসেছিলেন, আমাদের মধ্যে এসেছিলেন, আমাদের এখানকার রাজ্যের মিনিস্টাররা এসেছেন। তো সব মিলিয়ে আমার মনে হয় যে সবাই খুব উৎসাহিত এই ছবিটা নিয়ে এবং প্রচুর ভালোবাসা পাচ্ছি। আশা করব যে বেলা মানে বেলা দে অবলম্বনে বেলা মানুষের মনে দাগ কাটবে।
একটা আইকন অফ ওমেন এম্পাওয়ারমেন্ট, তো তুমি নিজে কি চরিত্রটা থেকে নিলে বা আমাদের দর্শকের যদি একটু বলো।
আমি যেটা নিয়েছি আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে বেলা বেলাদের যে ভেতরের একটা খুব উইল পাওয়ার ছিল ওই সময় দাঁড়িয়ে, যেখানে বেলাদের মানসিকভাবে পুরো ধ্বংস হয়ে গেছিল। আজকে মাধবী আন্টি একটা খুব দারুণ কথা বলেছিলেন যে সুখ আমাদের বসিয়ে দেয় আর দুঃখ আমাদের জাগিয়ে দেয়, দুঃখ আমাদের চলতে শেখায়। তো অনেকে ব্যথা বা দুঃখ পেলে জেদটা বা ভালো কিছু করার উৎসাহটা আরো বেড়ে যায়। তো বেলারও তাই হয়েছিল এবং বেলাদে আমাদের সবার কাছে একটা দারুণ ইন্সপিরেশন।
বেলাদের জীবন কাহিনী নিয়েই এটা এই ছবিটা করা, তাহলে অন্তত পক্ষে সব মেয়েদের এই ছবিটা দেখা উচিত। আর ছবি দেখা, ছবি এখন সকলেই বলছে বাংলা ছবি ভালো না ভালো না বলে একটু অ্যাভয়েড করছে, সেটা ভালো লাগছে না। বাঙালিদের উচিত যে সাহস করে, এমন কিছু পয়সা লাগে না একটা টিকিট কিনতে, তারা সবাই যদি বলে যে ছবিটা দেখি, দেখে তারপরে বলবো ভালো কি মন্দ, তাহলে আমাদের আবার বাংলা ছবির উত্থান হবে। এখন কোথায় যেন একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে বাংলা ছবি চলছে। আর এই বেলাদের জীবনী নিয়ে যে ছবিটা, এই ছবিটা আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের দেখা উচিত, যে তার জীবনে কত রকমের মানে উঁচু নিচু নানান জায়গায় তাকে চলতে হয়েছে, সব পেরিয়ে সে একটা জায়গায় চলে গেছে। সেই জায়গাটায় না পৌঁছলে আজকে কি এরা ভাবতেন যে এর জীবনী নিয়ে ছবি করব? তো কি সেই জীবনী, আপনারা সবাই দেখুন। আর আর একটা কথা যেটা মনে হয়, আপনারা বাঙালি যখন তখন প্রপোজ করুন, প্রতিজ্ঞা করুন যে আমরা অন্তত একটা বাংলা ছবি দেখব, তাহলে বাংলা ছবির আবার উত্থান হবে। একটা সময় অনেক উত্থান ছিল, চারিদিকে শুধু বাংলা ছবি, বিদেশি দেশি বিদেশি, সেই জায়গাটায় আবার আপনারা পৌঁছে দিন বাংলা ছবিকে। নমস্কার, ধন্যবাদ।
আমি বলবো best wishes to Bela, best wishes to Rituparna. Ritu আমাকে এই ছবিটা দেখার আমন্ত্রণ জানিয়েছে, সেই আমন্ত্রণের জন্যে আমি এসেছি। এবং আমি জানি যে ঋতু যে কাজগুলো করে সেগুলো ভীষণ ওর ওর ভীষণ ভালোবাসা থাকে, ভীষণ অন্তর থাকে। তো সেই অন্তরকে শুভেচ্ছা জানানোর জন্যে আমি এসেছি। আর ঋতুকে তো হ্যালো, হাই হাই। আর ঋতুকে আমার মনে হয় এই চরিত্রে দেখতেও খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, কারণ যে কোনো ছবি মুক্তির সময় এই একটা টেনশন থাকে। আর এই ছবিটা আমি ভীষণ এক্সাইটেড এই কারণে, অসাধারণ একটা গল্প এবং জাস্ট প্রি পুজো রিলিজ। আমি জানি যে সবাই যারা আসবে শপিং করতে তারা একবার না একবার হলেও বেলাকে দেখতে ঢু মারবে। আমি জানি যে এই ছবির মাধ্যমে আরো অনেক দর্শকের কাছে বেলার জীবনের লড়াই পৌঁছে যাবে। আর আমি দর্শকদের বলবো যে কিছু কিছু ছবি আছে যেগুলো হলে এসে দেখতে হয়, তাতে সার্বিকভাবে বাংলা সিনেমার উপকার হয়। তো এটা দেখুন। আর চোখ ভিজিয়ে দেওয়া কিছু গান রয়েছে, মন ভিজিয়ে দেওয়া গান রয়েছে, সেই গানে ভিজতে প্লিজ আসুন।
হ্যাঁ,
আমি ভীষণ এক্সাইটেড। অনিলাভদার প্রথম ছবি, আর অনিলাভদা শর্মিষ্ঠাদির সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক আমার, তো বা খুব স্বাভাবিকভাবে অনিলাভদা ছবি করছেন, তাতে আমি পাঠ করবো না এটা হতে পারে না। সেটা যেমন আনন্দের, এবং rituparna sengupta র সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারাটা আরও বেশি আনন্দের। তো আমি প্রথমে একটু ঘাবড়েই ছিলাম যখন ফার্স্ট দিন শুটিং ছিল যে কীভাবে উনি আমাকে অ্যাকসেপ্ট করবেন বা আমি কতটা ছড়াবো। তো ফাইনালি সেটা কিছুই হয়নি, খুব ভালো করে শ্যুট করেছি আমরা। গল্পটা খুবই স্ট্রং ন্যারেটিভ, তো বা এই ন্যারেটিভে পাঠ করতে পেরে আমার নিজেরও খুব আনন্দ লেগেছে। এবার আরও আনন্দ লাগবে যখন হল ভরিয়ে মানুষ এসে দেখবেন এবং তাদের কেমন লাগছে সে মতামতটা জানাবেন।
আর
নির্মল, আমি যে চরিত্রটা করেছি সেটা নির্মল। নির্মলের ভূমিকা বেলাদের জীবনে অনস্বীকার্য। বিশেষ করে রেডিওতে বেলাদের যখন মহিলা মহল উনি শুরু করেন, বিভিন্নভাবে বিভিন্ন সময় নির্মল বেলাকে ইন্সপায়ার করে গেছে এবং কখনোই পিছন ফিরে তাকাতে বারণ করতো, সবসময় এগিয়ে যেতে বলতো। তো এখানেও ঠিক সেই ভূমিকা, খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর পিরিয়ড পিস করতে কার না ভালো লাগে, ওই সময়টায় বাঁচা যায় তো তার একটা অন্য আনন্দ আছে।
আর ঋতুদির সঙ্গে কাজ করার একটা ছোট থেকে একটা অভিজ্ঞতা কিরকম ছিল? একটা যে কোনো।
প্রথম দিনটা আমার খুব ভালো করে মনে আছে, প্রত্যেকটা দিনই মনে আছে। প্রথম দিনটা যেটা হলো কি, আমি নিজে খুব নার্ভাস ছিলাম। মানে জেনারেলি কি হয়, rituparna sengupta যাকে দেখে আমরা বড় হয়েছি, বড় পর্দায় যার কাজ আমরা অগুন্তি দেখেছি এবং যথেষ্ট প্রশংসনীয় কাজও দেখেছি, তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পার মানে যেটা হয় অ্যাক্টরদের, যেটা পেটটা একটু গুড়গুড় করে, একটু পাটা একটু কাঁপে, তো সেটা নিজের মধ্যেই ছিল। কিন্তু যখন ফ্লোরে গিয়ে পৌঁছালাম এবং ঋতুর সঙ্গে দেখা হলো, একদম মনে হয়নি যে আমি rituparna sengupta র সঙ্গে কাজ করছি। এবং এটাই বোধহয় ওনার কি বলবো মাহাত্ম্য বা এটাই ওনার গুণ, যিনি খুব সহজেই আপন করে দিতে পারে, যে কারণে কাজটায় আর অসুবিধাই হয়নি।
পাখির প্রতি আছে অবশ্যই।
ঋতুদির ছবি মানেই শহরে একটা সেন্সেশন, আর এমন একটা বিষয় নিয়ে ছবি যেটা বাঙালির কাছে একটা নস্টালজিয়া। আর rituparna sengupta যে ছবির মূল চরিত্রে বাংলার মানুষের প্রত্যাশা থাকে চরম। আমি আশা করব, আমি একটুখানি দেখছিলাম ছবিটা, মানুষের প্রত্যাশা নিশ্চয়ই পূরণ হবে ছবিটায়, এবং বেলা মানুষের কাছে নস্টালজিয়া সেটাই ছবির মধ্যে দিয়ে প্রমাণ হবে।
দাদা,
থেকে বড় কথা, ঋতুপর্ণা কোনোদিন আমাকে এরকমভাবে বলেনি যে আসতেই হবে। তা আমি জিজ্ঞেস করলাম তুমি এত করে কেন বলছো? তো বললো এই কারণে বলছি যে বেলা একটা এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা মানুষের হৃদয়ে পৌঁছবে, এবং আমি চাই যে তোমরা এসে দেখে মানুষকে, বাংলার মানুষকে, দর্শকদের জানাও, এটা তোমাদের কাজ, এটা তোমাদের দায়িত্ব যে সত্যি বাংলা ছবি কেমন। এবং পুজোর আগে ঋতুর বোধহয় রোজই একটা করে ছবি বেরোয়। আমার ধারণা যে বাংলার মানুষের মনে বেলা একটা জায়গা করে নেবে। বাংলা ভাষা, বাঙালির প্রোডাকশন, বাংলা প্রোডাকশন।
তোমার ছবি আবার মানে
আমি তো আছি ছবি, সবসময় ছবিতে আছি, আমি বেসিক্যালি ছবি। ভালো থাকো।
সেই জন্যই আসা। আমি আজকে খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি, কিন্তু যেহেতু ওর প্রথম জিনিস তো, তাই সে আমার যবে থেকে আমি ক্রিকেট খেলেছি, শুরু করেছি, তবে থেকে আমি চিনি। তাই ওর সব কিছু ভালো হোক। তো is an absolutely honest person, honest, genuine person.
দাদা, এত
তাই I wish him all the best.
এত বিজি শিডিউল, সিনেমা দেখার টাইম কি পাও?
হ্যাঁ ভাই, দেখি, মাঝে মাঝে দেখি দেখি স্যার।
হ্যাঁ, খেলার মাঠের লোক, ঠিক আছে, অলরেডি হাত পাকিয়েছে খুব ভালো কিছু ম্যাচ খেলে। এবার বড় ম্যাচ, খেলা থেকে বেলা বড় ম্যাচ, এবং আমি জানি ফাটাবে, because ওর মধ্যে একটা প্রচন্ড স্ট্রং স্টোরি টেলার আছে, যেটা আমি শর্ট ফিল্মে দেখেছি, seen it.
খেলা খেলা থেকে বেলা।
So all the best, খুব ভালো।
Thank you, thank you, thank you,
সৃজিতের ডিরেক্টরের যদি স্পেশাল কোনো টিপস থাকে, ডিরেক্টরকে ডিরেক্টর হিসেবে কি বলবে?
কিছু টিপস দেওয়া যায়, because he is actually very good story teller. এটা ওর লেখা পড়লে বা শর্ট ফিল্ম দেখলে বোঝা যায়। আমি শুধু এইটুকু বলবো, ফলো your heart, exactly যেই ছবিটা বানাতে ইচ্ছা করছে সেটাই বানাবে, বাকিটা পৃথিবী যাদের ভালোবাসার, যে দর্শক পাবার আমরা পেয়ে যাবো।
আমার আমার একই কথা বলবার রয়েছে। হ্যাঁ, ও- ও বড় মাঠ থেকে এসছে, হ্যাঁ, এই সিনেমার মাঠ তো ছোট্ট মাঠ, ও বড় মাঠের প্লেয়ার, কাজে ও আসুক, ওকে অনেক শুভেচ্ছা জানাতে আজকে আসা হয়েছে এবং ও থাকতে এসেছে, এমনি এমনি ছবি বানাচ্ছে না। আপনারা তো সবাই জানেন না, বহুদিন ধরে মানে কলকাতায় যত বড় বড় বিজ্ঞাপন সংস্থা আছে তার একটা কর্ণধারও, হ্যাঁ, প্রচুর বিজ্ঞাপনের ছবি করে, সমস্ত কিছু করে এবং বাংলা সিনেমা সমৃদ্ধ হোক ও আসাতে।
আমার শুধু একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে ওই কৌশিকদা কথা টেনেই যে বেলা বয়ে যায় বেলা বেড়ে যায়, তো চাইবো এবং সেটা হবেও যে এমন একটা সংবেদনশীল বিষয় এবং যা আমাদের জানবা সেটাকে নিয়ে সিনেমা বানিয়েছে, তার যে টিম প্রত্যেকটা, আমি শুধু rituparna sengupta র কথা বলবো না, বাকি টিমে যারা যারাই রয়েছেন ক্যামেরার সামনে এবং পেছনে, তারা অত্যন্ত দক্ষ মানুষ। আর খেলা মাঠের লোকে লোক ভালো করে জানেন উনি যে মাঠে কাদের নামাতে হয়, রেফারি কাদের রাখতে হয়, সবটাই জানেন। তো টিমের জন্য দারুণ দারুণ শুভেচ্ছা।
thank you, thank you.
I am here for the special screening of Tanvi the Great, and then I discovered that, uh, not discovered, uh, Ritu had told me that she is also, come here, she is also having a premiere. This is Shubhangi. She plays Tanvi in Tanvi the Great, in the film that I directed and produced. Then we discovered that Shub- Ritu is having the premiere of Bela. I am very inspired by the story of Bela, and uh, I'm very happy to be here and also having a special screening for uh, uh, Shubhangi's first film.
Tanvi the Great, which I'm told you about. So it's nice to see all of you also in a festive season of Ganesh Chaturthi. To all of you, happy third day of Ganesh Chaturthi.
হ্যাঁ, খুশি সবাই তো, মানে অনুপম খেরকে পাওয়া যাওয়াটা পাওয়াটা অ্যাকচুয়ালি খুব লাকিলি পেয়ে গেছি আর কি, যে ওনার একটা অনুষ্ঠান ছিল এখানে। কিন্তু বাকি সৌরভ ডেফিনেটলি আমার যে কোনো কাজে সৌরভ গাঙ্গুলি একটা কী বলবো শুভেচ্ছা, ভালোবাসা, সব বন্ধুত্ব সবভাবেই থাকেন। তো ভালো লাগছে সবাই এসছেন, সবার সিনেমাটা ভালো লাগুক, এটাই একটা সবার আগে ওটাই প্রার্থনা যে সবার সিনেমাটা ভালো লাগুক। অনেক কষ্ট করে আমাদের গোটা টিমটা প্রায় এক বছরের বেশি সময় ধরে কাজটা করেছি আমরা, ফলে এটা যদি ভালো লাগে সেটাই তবে সবচেয়ে বড় পুরস্কার ওটা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।